আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bikers pain channel থেকে সবাইকে স্বাগত এবং অভিনন্দন। তো অনেকেই আপনারা জানতে চাচ্ছেন ইদানিং গতকালকের আগের দিন গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম Honda X Blade কিছু মডিফিকেশন নিয়ে। তো আপনারা অনেকেই এটা কোথা থেকে করিয়েছি বা গাড়িতে কি কি মডিফিকেশন করিয়েছি ওটা জানতে চাচ্ছিলেন, প্লাস প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন বা কোথা থেকে করিয়েছি আরো ভালোভাবে জানতে চাচ্ছিলেন। তো যেহেতু আমার প্রিভিয়াস ভিডিওতে আমি এত ডিটেলস দিতে পারিনি, তো আমি আমার এই ভিডিওটা জাস্ট একমাত্র আমার যারা সাবস্ক্রাইবার আছে বা যারা আপনার ভিডিওটা দেখছেন, যারা এক্স ব্লেড লাভার আছেন, জাস্ট ওনাদের কাছে আর কি আমি আমার ভিডিওটা আর কি পৌঁছে দিতে চাই, যে কারণে এই ভিডিওটা দিচ্ছি। তো আসেন আমি আমার বাইকে এ পর্যন্ত কি কি মডিফিকেশন করেছি মোটামুটি দেখ। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার বাইক। তো প্রথম অবস্থায় হচ্ছে আমি লাগিয়েছিলাম হচ্ছে এটা, এটা লাগিয়েছিলাম হচ্ছে আপনার মিরপুর থেকে। এটা হচ্ছে দুইটা পার্ট, ডাবল পার্ট। এটা হচ্ছে একটা পার্ট টোটালটা, আর এটা হচ্ছে একটা পার্ট। তো এই স্টিকারটা নিজেই লাগিয়েছি। আর এটা দুইটাই হচ্ছে আপনার টোটাল খরচ পড়েছিল তখন হচ্ছে আমার দুইটা মিলিয়ে প্রায় তেত্রিশশো টাকা খরচ পড়েছিল এই প্যানেলটাতে। আর তারপর হচ্ছে লাগিয়েছি হচ্ছে আপনার এই ক্র্যাশ গার্ডটা, যেটা হচ্ছে গতকালকে আর কি ভিডিওতে দিয়েছিলাম। এই ক্র্যাশ গার্ডের কিছু বিষয় আছে, যেমন হচ্ছে এটা হচ্ছে আপনার এই ইঞ্জিন থেকে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই ভিতর থেকে এটা এসেছে, ভিতরে যে নাট চেসিসের সাথে যে নাটটা আছে এই নাটটা থেকে এসেছে। তারপর হচ্ছে আপনার এটা এই যে এখানে একটা নাট আছে, তারপর হচ্ছে এই এই জায়গায় একটা নাট আছে। টোটাল হচ্ছে এটা শেপটা হচ্ছে এরকম। তো এটা হচ্ছে বানিয়েছিলাম হচ্ছে আপনার বংশাল থেকে। এখানে হচ্ছে আবার এখানে দুইটা ডাবল ইয়ে দিয়েছি, সেরকম হেভি হচ্ছে, পুরা অনেক জোস। তো এই পাশের এই প্যানেল এই পাশে যেরকম ডাবল আছে, এই পাশে কিন্তু এটা দেইনি, কারণটা হচ্ছে এই পাশে সাইলেন্সারের জন্য এই জায়গার প্যানেলটাতে একটু মাইর খায় আর কি। তো যে কারণে এই পাশে এটা যেটা দিয়েছি ওই পাশে এটা দেইনি, অনেক মজবুত হয়েছে। তো এটা যে রড ইউজ করেছি এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমি বানিয়েছি হচ্ছে বংশাল থেকে, বংশাল সোনালী ব্যাংকের গলি। তো আমি আমার ভিডিওর শেষে অবশ্যই যার কাছ থেকে বানিয়েছে ওদের দোকানের নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তাছাড়া যদি আপনারা চান যে আপনারা এই প্রোডাক্টটা আমার কাছ থেকে ডেলিভারি নিতে চান, ওটাও পারবেন। আর এটার টোটাল কস্টিং পড়েছিল হচ্ছে আমার এই জাস্ট এই দুটা ক্র্যাশ গার্ডের কস্টিং পড়েছিল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। তো নিজের মন মতন বানিয়েছি। এখানে হচ্ছে আপনার এখনো কিছু স্টিকার লাগানো বাকি আছে, এখানে স্টিকারটা লাগাবো, কি ধরনের স্টিকারটা লাগালে ভালো হয় আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন।
বা এটা যদি আপনারা চান এটা একটু উঁচু করে নিতে পারবেন। আমি উঁচুটা করে নিই এই কারণে, এটা যদি আর একটু উঁচু করি জিনিসটা আর কি আমার একটু অসুবিধা হয় আর কি। আমি প্রথমে দেখেছিলাম যে এটা উঁচু করলে কীরকম লাগবে, তো আমার কাছে বেশি একটা মানানসই লাগছিল না, যে কারণে আর কি আমি উঁচু করিনি। তো আপনারা যদি চান নিজের ইচ্ছা মতন মডিফিকেশন করে নিতে পারবেন। আর যদি সেম টু সেম চান আপনারা আমাকে নক দিবেন, আপনাদের জন্য আমি আছি। Thank you very much.